ভাই কে শুরু করবে? এই কোথায়?
দাদা, কলকাতায় আবার নির্মীয়মাণ বাড়ি ভেঙে আবার একজন মারা গেছে।
যতদিন না এই সরকারটা ভেঙে পড়ছে ততদিন বাড়ি ভাঙতে থাকবে। কারণ এই যে কাটমানি খেয়ে বা ঘুষ দিয়ে পুরোনো বাড়িতে লোককে রেখে তাদের জীবনকে সংকটে রাখা হয়েছে, এই যে দুর্ঘটনা হচ্ছে তার দায় কে নেবে? কটা টাকা দিয়ে দিলে হয়ে যাবে? এই সরকারের হাতে আর কিছু নেই, কিছু করতে পারবে না ওরা, এইভাবে চলতে থাকবে।
মালা রায় বলেছেন যে এই ধরনের ঘটনা যে কোনো ঘটনায় দিন দশের মধ্যে মানুষ ভুলে যায়।
হ্যাঁ, উনি সেই কল্পনাতে থাকুন, মানুষ উনা উনি সারা জীবন মনে রাখবেন এমন রেজাল্ট করবে এবারে।
বলছি, কুণাল ঘোষ কালকে বলেছে যে আপনাকে হারানোর জন্য bjp র একাংশ নির্দেশ পাঠিয়েছে তৃণমূল, মানে এই বর্ধমান নিচে।
কুণাল ঘোষ tmc টা নিয়ে ভাবুন, পার্টিটা উঠে যাচ্ছে, এরপরে কোন পার্টিতে জয়েন করবেন ঠিক করে রাখুন। যে নিজের পদ চলে গেছে, যাকে গায়ে মারে না আপনি মোড়ল, bjp নিয়ে ভাবার অনেক লোক আছে, সারা দেশ ভাবছে bjp কে নিয়ে, মোদির মতো নেতা আছে। আর দিলীপ ঘোষের বিরুদ্ধে চক্রান্ত করে ওরা কিছু করতে পারেনি, অন্য কেউ কিছু করতে পারবে না।
ওই সৌগত রায়কে দেখা যাচ্ছে যে কীর্তনে গিয়ে নাচতে।
নেচে নিন, শেষ ইলেকশন তো চার জুনের পরে রিটায়ার্ড হয়ে যাবেন।
দাদা, mamatabanerjee তো ফার্স্ট এপ্রিল থেকে প্রচারে নামছে, কি বলবেন?
উনি প্রচারে একদিন নামেননি কেন সেটা তো জিজ্ঞেস করুন। আর মাথার ওই sticker টা কবে খুলবেন, ভোটের শেষ হওয়ার আগে না ভোটের পরে খুলবেন, এটাও বলে দিন।
মানে ওটা কি মানে ভোটের পলিসি?
হয়তো ভোটের আগে চোট, এটা তো ভোটের রেসিপি, হাত পা ভাঙবে, মাথা ভাঙবে, কোথাও না কোথাও চোট লাগবেই। আর ওই ইমোশনাল ভোট আর হবে না।
আপনি যখন মর্নিং ওয়াক করছিলেন মাঠে, বেশ কিছু মানুষজন জাতীয় সড়ক নিয়ে একটা সমস্যা অভিযোগের কথা বলছিল।
বিভিন্ন সমস্যা আছে, জাতীয় সড়কের নিচে আন্ডারপাস চাই, জনসংখ্যা বাড়ছে, অনেক জায়গায় হচ্ছে, বাকিগুলোও হবে সময়ের সঙ্গে সঙ্গে। চলুন, ধন্যবাদ।
দাদা দাদা বর্ধমানে যারা আপনি যখন সভাপতি ছিলেন, পুরনো কর্মী যারা ছিল তাদেরকে অনেক সময় দেখা যাচ্ছে না আপনার প্রচারে, এবং জেলা
অনেকেই আসছে, প্রচার তো শুরু করিনি আমি,
জেলা নেতৃত্বের উপর অভিযোগ আছে তাদের অনেক।
আমি সেই কর্মীদের সঙ্গে দেখা করছি গিয়ে। কালকে বাতারে গেছিলাম, আজকে গলসি যাব। আমি জানি অনেকে অসুস্থ আছেন, অনেকে আহত আছেন, হাত পা ভেঙে দিয়েছে মেরে, তাদের সঙ্গে দেখা করছি আমি। যখন প্রচার শুরু হবে সব বেরিয়ে পড়বে, ওরাই নেতৃত্ব করবেন।
কালকে তো দাদা আপনার সামনেই একজন কর্মী ক্ষোভ প্রকাশ করলেন যে দলীয় নেতৃত্ব থেকে একুশ দলের পর পাশে পায়নি সে আক্রান্ত হওয়ার পরে।
দলীয় নেতৃত্বই খাইয়েছে ওকে, ওর বাড়িতে চাল ডাল পৌঁছে দিয়েছে। কি হয় যখন অত্যাচার হয়, মানুষ অসহায় হয়, মনে ক্ষোভ থাকে, সেটা বলেছে। আর আমাকে না বললে কাকে বলবে? ধন্যবাদ। চা।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K B news Bangla. আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে নতুন একটা প্রতিবেদন নিয়ে। আর নতুন প্রতিবেদনে যখন দিলীপ ঘোষ, তখন বুঝতেই পারছেন গরমাগরম কিছু বক্তব্য আপনারা পাবেন। পেলেনও। প্রথম থেকেই দিলীপ ঘোষের বক্তব্য দিয়ে শুরু করলাম। তিনি কাকে না অ্যাটাক করলেন, কুণাল ঘোষ থেকে শুরু করে। কুণাল ঘোষকে তো বললেন যে কোন পার্টিতে উনি যোগ দেবেন, তৃণমূল পার্টিটা উঠে যাচ্ছে, সুতরাং কুণাল ঘোষ ঠিক করে রাখুন কোন পার্টিতে যোগ দেবেন। সৌগত রায়কে বললেন যে রিটায়ার করে যাবেন ফোর্থ জুনের পর। মালা রায় নাকি বলেছেন যে গার্ডেন রিচের ঘটনা দিন দশেকের মধ্যেই মানুষ বিস্মরণ হয়ে যাবেন। উনি বললেন যে হ্যাঁ সেটা হতে পারেন, কিন্তু উনি এবার এমন রেজাল্ট করবেন যাতে উনি সারা জীবন মনে রাখবেন। আর বাদ বাকি কথা তো আপনারা শুনলেন সবকিছু। এটা একটু আগের ভিডিও, দু একদিন আগের ভিডিও। স্টিকারটার কথা বললেন, কপালে মাননীয় মুখ্যমন্ত্রী স্টিকারটা। না, আজকে আমরা কৃষ্ণনগরের সভায় দেখলাম যে sticker নেই। তিনি ইফতার পার্টিতে গেছিলেন কলকাতায়, ওই ইফতার পার্টিতে তিনি যোগ দিয়েছিলেন, তখন তার মাথায় sticker ছিল, ব্যান্ডেজ ছিল, কিন্তু সেই স্টিকারটা উঠিয়ে দিয়ে আজকে পরিচ্ছন্নভাবেই গেছেন এবং আজকে আর sticker ফিকার কিছু ছিল না। সেই জন্য দিলীপ ঘোষ যে প্রশ্ন করেছিলেন যে স্টিকারটা কবে উঠবে বা তুলবেন, নির্বাচনের আগে না পরে, তিনি কথা প্রসঙ্গেই বললেন যে ভোট এলেই চোট, হাত পা ভাঙবে, কখনো কপাল ফাটবে ইত্যাদি বলতে চাইলেন যেরকম আর কি। তো এবারে সেন্টিমেন্টের ভোট হবে না, একদম স্পষ্টতই বলে দিলেন। এই জন্যই বলছি যে দিলীপ ঘোষ তিনি অত্যন্ত স্পষ্ট বক্তা, তাকে শোকজ করে বা কোনো কিছু করে আটকে রাখা যাবে না। তিনি তার মতো স্টাইলে ব্যাটিং করবেন, যেভাবে ব্যাটিং করতে অভ্যস্ত। সাংবাদিকদের একের পর এক প্রশ্নের উত্তর একদম লম্বা সিক্সার মেরে তিনি বাউন্ডারির বাইরে পাঠিয়ে দেন। আপনারা শুনলেন তার বক্তব্য। এবং বলা হচ্ছিল সাংবাদিকদের তরফ থেকে যে কেউ একজন বলেছেন যে আপনাকে হারিয়ে দেওয়ার জন্যই দলের তরফ থেকে নাকি নির্দেশ দেওয়া হয়েছে বলে কুণাল ঘোষ দাবি করছেন। উনি বলছেন কুণাল ঘোষ ঠিক করে রাখুন যে তিনি কোন পার্টিতে যোগ দেবেন, কারণ তৃণমূল congress টা উঠে যাচ্ছে, তার পদ কেড়ে নেওয়া হয়েছে, কুণাল ঘোষের পদ কেড়ে নেওয়া হয়েছে, সুতরাং তিনি ঠিক করে রাখুন যে কোন পদে যোগ দেবেন। bjp র জন্য ভাবার অনেক লোক আছে, সারা দেশ ভাবছে bjp কে নিয়ে, মোদির মতো নেতা আছে, তার না ভাবলেও চলবে। দিলীপ ঘোষের বাউন্সার একের পর এক। কেমন লাগলো আপনাদের? মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। সাবস্ক্রাইব করবেন নতুন চ্যানেল এটা, অনেক ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আমরা নিয়মিত নিয়ে আসবো, দেখতে থাকুন K A B news Bangla, K A B news Bangla. ধন্যবাদ।